তো নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন ও পুরনো সকল মহিলাদের জন্য এবার দারুণ খুশির খবর। বিধানসভা ভোটের আগে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন সুখবর দিয়েছেন। আজ এই মুহূর্তে ১৮০০ টাকা ও ২০০০ টাকা কারা পেতে চলেছে, ইতিমধ্যেই অনেকে কিন্তু টাকা পেয়ে গেছেন। যদি আপনি টাকা না পেয়ে থাকেন তাহলে সে টাকাটা আপনি কবে থেকে পাবেন জানতে পারবেন। তারই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা এই ফেব্রুয়ারি মাসে কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে নেব। তাই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো দেখুন এই সংক্রান্ত আপডেটে কী বলা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারে উপভোক্তাদের জন্য ফেব্রুয়ারি মাসের শুরুতেই চলে এলো সবথেকে বড় খুশির খবর। প্রতিশ্রুতি পূরণ মুখ্যমন্ত্রীর। আপনারা যারা নতুন আবেদন করেছিলেন বা যারা আগে থেকে টাকা পাচ্ছেন সকলের জন্য রাজ্য সরকারের তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে। কি ঘোষণা? এই ফেব্রুয়ারি মাসে আপনারা অনেকেই নিজের অ্যাকাউন্টে ১৮০০ টাকা এবং ২০০০ টাকা পর্যন্ত পেতে চলেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তবে এই টাকা পাওয়ার ক্ষেত্রে কিছু বিশেষ নিয়ম এবং তারিখ রয়েছে। আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে জানাবো কবে কোন জেলায় টাকা ঢুকবে এবং কেন এবার টাকার অঙ্কে বদল। এই ভিডিওটি কিন্তু একদম মিস করবেন আপনারা। তো দেখুন, ফেব্রুয়ারি মাসের ৩ তারিখ থেকে কিন্তু এই প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। যারা নতুন আবেদন করেছিলেন এবং যাদের আবেদন অ্যাপ্রুভ হয়ে গেছে তাদের জন্য কিন্তু খুশির খবর। আজ থেকে অর্থাৎ ৩রা ফেব্রুয়ারি থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসা শুরু হচ্ছে। শুধুমাত্র নতুনরা নন, পুরনোরা যারা উপভোক্তা আছেন তারাও কিন্তু এবার নিয়ম মেনে কিন্তু টাকা পাবেন। বড় আপডেট হলো এবার রাজ্য সরকার মোট ৮টি ধাপে কিন্তু টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে। তো এবারে যে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন সেটা কিন্তু আটটি ধাপের মাধ্যমে কিন্তু আপনারা টাকা পাবেন, ঠিক আছে। কারণ একসাথে লক্ষ লক্ষ মহিলার অ্যাকাউন্টে টাকা পাঠাতে গেলে সার্ভারের সমস্যা হয়, তাই জেলাভিত্তিক কিন্তু আলাদা আলাদা দিনে কিন্তু টাকা ছাড়া হবে। এবার দেখে নেওয়া যাক এই ৮টি কোন ধাপে টাকা আপনি পাবেন। ৩ থেকে ৪ তারিখে প্রথমে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা এবং মেদিনীপুর জেলায় কিন্তু কাজ শুরু হবে, ঠিক আছে। ৫ থেকে ৬ তারিখে এরপর মুর্শিদাবাদ, নদিয়া এবং হাওড়া, হুগলি জেলায় মহিলারা কিন্তু টাকা পেতে শুরু করবেন, ঠিক আছে। ৭ থেকে ৮ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার ও দক্ষিণ দিনাজপুর টাকা কিন্তু পাঠানো হবে, ঠিক আছে। ৮ থেকে ৯ তারিখে সবশেষ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং বর্ধমান জেলার উপভোক্তাদের অ্যাকাউন্ট টাকা ঢুকবে, ঠিক আছে। তো মনে রাখবেন, মেসেজ না আসলে চিন্তা করবেন না, ৮টি ধাপ শেষ হতে মাসের ১৫ তারিখ পর্যন্ত সময় লাগতে পারে। তো আপনাদের যে মেসেজ আসেনি এই বিষয়ে কিন্তু আপনারা চিন্তা করবেন না, কারণ এই যে ৮টি ধাপ সেটা কিন্তু শেষ হতে কিন্তু আপনাদের ১৫ তারিখ পর্যন্ত কিন্তু সময় লাগতে পারে, ঠিক আছে। পরবর্তী পেজে দেখুন, এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়ে। অনেক ক্ষেত্রে যারা গত মাসে টাকা পাননি বা নতুনদের বকেয়া টাকা আছে তারা একসাথে এই বাড়তি টাকা কিন্তু পেতে পারেন।
তবে সাধারণ নিয়ম অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডারে বর্তমানে জেনারেল কাস্টের মহিলারা ১০০০ টাকা এবং এসসি এসটি ক্যাটাগরি মহিলারা ১২০০ টাকা করে প্রতি মাসে পাবেন। যদি আপনার কোনো কিস্তি বাকি থাকে তবে আপনি ২০০০ টাকা বা ২৪০০ টাকা একসাথে দেখতে পাবেন। তাই নিশ্চিন্তে থাকুন, আপনার প্রাপ্য টাকা সরকার সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে, ঠিক আছে। তো আপনার কোনো ভয়ের কারণে আপনি কিন্তু নিশ্চিন্তে থাকুন, কিন্তু আপনার যে টাকা লক্ষ্মী ভাণ্ডার পড়বে সেটা কিন্তু সরকার একদম নিশ্চিন্তে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। তো এবার আপনারা দেখে নেব যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা তারা কবে পাবেন। দেখুন এখানে কি বলা হচ্ছে সেই বিষয়ে। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার নয়, যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আপডেট আছে। ফেব্রুয়ারি মাসের ৭ তারিখের পর থেকে ধাপে ধাপে আপনাদের পেনশনের টাকা ঢোকা শুরু হবে। তো বুঝতেই পারছেন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদের জন্য কিন্তু খুবই খুশির খবর, কারণ ওনারা কিন্তু ৭ তারিখের পর থেকে কিন্তু টাকা ওনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু হবে, ঠিক আছে। তো আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আজকের এই ছোট্ট আপডেটটা এই পর্যন্তই।